Hello everyone, welcome to my new blog. কালকে তো পৌষ সংক্রান্তি, আমি তিলের কিছু উপকরণ ঠাকুরকে আমি দিই, কিন্তু কিনে এনে দেওয়াটা থেকে আমি বেশি বানিয়ে দেওয়াটা ভালো লাগে। তার জন্য কীভাবে তৈরি করলাম, আমি আগের দিন সন্ধেবেলা তৈরি করে রাখলাম। তিলটাকে 200 গ্রাম তিল ভালো করে কড়াইটা আমার সব ঠাকুরেরই বাসন আমি নিয়েছি, গ্যাস সিলিন্ডার সবই ঠাকুরের। আমি এখানে কড়াইয়ের মধ্যে তিলটাকে ভালো করে নেড়ে 200 গ্রাম তিল পরিমাণ মতন জল নিয়েছি, সেই জলের মধ্যে ভেলি গুড় দিয়েছি। গুড়টা যতক্ষণ গলার সময় পর্যন্ত আঁচ কমিয়ে নাড়তে থাকবো। তারপরে গুড়টা যখন গলে গেল তখন একটা থালায় এরকম করে ঢালার জন্য তেল মাখিয়ে রাখলাম, সেই থালাটায় ঢালবো। এবার তিলটা দিয়ে ভালোভাবে নাড়তে থাকলাম। গুড়ের মধ্যে একটা আঠালো ভাব চলে আসবে যখন, তখন আমি তিলটাকে এবার হয়ে গেছে, বন্ধ করে দেবেন গ্যাসটা। সেটাকে আমি এবার বানানোর উপযোগী তৈরি করার জন্য থালার মধ্যে যেখানে তেল মাখিয়েছি হাতে একটু তেল নিয়ে নেবেন। এভাবে পুরোটা নিয়ে নিলাম, একটা থালায় ধরলো না 200 গ্রাম, পরের থালাটা আমি নিয়ে নিলাম। এভাবে সব একটু হালকা হালকা যখন ঠান্ডা হয়ে গেলো, হাতে তেল মাখানো অবস্থায় এরকম করে গোল গোল করে নাড়ু পাকিয়ে যে থালাটা রাখবেন সেখানে একটু তেল মাখালে ভালো হবে, সে কিছুই ছিটবে না, সুন্দর উঠে আসবে গোল গোল সুন্দর সুন্দর নাড়ু। বেশ অনেকগুলোই হয়েছিল। এইভাবে ঠাকুরের ভোগেও দিতে পারবেন। সংক্রান্তি শুভ কাটুক, ভালো থাকুন সকলে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, নমস্কার।